গ্রামে ইতিহাস তৈরি করা একটি football match, যা দেখে হতবাক পুরো বাংলাদেশ। এমন একটি খেলার আয়োজন হয়েছে যশোরের কেশবপুরের বরণডালি মাঠে। আকাশের দৃষ্টি থেকে দেখা এই মাঠে চলছে ৮ দলীয় নকআউট টুর্নামেন্ট। খেলায় রয়েছে বিশেষ নিয়ম, প্রতিটি দলেই থাকতে হবে নাইজেরিয়ান প্লেয়ার। আজ আপনারা এই খেলাটি দেখবেন পাখির চোখে। চলুন শুরু করা যাক, let's go. আকাশের দৃষ্টি থেকে দেখা মাঠের প্রতিটি পাশে দর্শকের চিৎকার আর খেলোয়াড়দের প্রাণপণ চেষ্টা, সব কিছুই ধরা পড়েছে এই ড্রোনের লেন্সে। এই মুহূর্তগুলো আমরা তুলে ধরি পাখির চোখে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার আর ফলো করে পাশে থাকবেন। দেখা হবে পরের আকাশি ভিউতে পাখির চোখে বাই মামুনের সাথে। ধন্যবাদ।